প্রিয় সুধী দর্শকবিন্দু, আজ আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। এবার কি তবে শীতের বিদায়ের পালা? কি জানালো হাওয়া অফিস শীত নিয়ে? চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। হাড় কাঁপানো ঠান্ডায় হঠাৎ বিরত দিয়ে রাজ্যের পারদ চড়তে শুরু করছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সরস্বতী পুজো নিয়ে এই আপডেট। কুয়াশার দাপট থাকলেও কেন কমছে শীতের দাপট, জেনে নিন আপনার জেলার আবহাওয়ার খবর। পশ্চিমবঙ্গে জাঁকিয়ে শীত বসার পর এবার আস্তে আস্তে বিদায় নিচ্ছে শীত। আলিপুর আবহাওয়া দপ্তর সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী রবিবার থেকেই রাজ্যের তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী হবে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে রাজ্য জুড়ে শীতের দাপট কমবে এবং তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে। চলতি মাসের তেইশ তারিখে সরস্বতী পুজো, হাতে মাত্র আর কয়েকটি দিন। আবহাওয়া অফিস জানাচ্ছে, আগামী দুই দিন কলকাতার তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বেড়ে যাবে। মঙ্গলবারে পারদ আরও দু ডিগ্রি বাড়তে পারে। ফলে আস্তে আস্তে শীতের দাপট কিন্তু কমতে থাকবে। চলুন দেখে নেওয়া যাক উত্তরবঙ্গের পরিস্থিতি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখনও শীতের রেশ রয়েছে। গতকাল বীরভূমের শ্রীনিকেতনে পারদ ছিল দশ ডিগ্রির নিচে। বাঁকুড়া ও কল্যাণীর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় শনিবার তাপমাত্রা ছিল তেরো দশমিক এক ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে সামান্য কিছু কম। অন্যদিকে উত্তরবঙ্গে দার্জিলিং গতকাল তাপমাত্রা ছিল তিন দশমিক পাঁচ ডিগ্রি আশেপাশে। তবে আগামী তেইশ থেকে উনত্রিশ জানুয়ারির মধ্যে সেখানেও সর্বনিম্ন তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি বেড়ে যাবে। আগামী সপ্তাহে উত্তরবঙ্গে বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার থেকে শুরু করে দুই দিনাজপুর, মালদাহ সহ ঘন কুয়াশার দাপট থাকবে। দক্ষিণবঙ্গের হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও একই পরিস্থিতি বজায় থাকবে। ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা পঞ্চাশ মিটারে নেমে আসতে পারে, যা সড়কে যান চলাচলে বিঘ্ন ঘটাতে পারে। আগামী দুই দিন বঙ্গে এরকমই থাকবে তাপমাত্রা, আস্তে আস্তে বাড়বে তাপমাত্রা এবং শীতের দাপট আস্তে আস্তে কমতে শুরু করবে। আগামী সপ্তাহে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।